সবসময় রেড অ্যালার্ট, তারপর পিছু হটা, এরকম কেন হচ্ছে? আমি কাদের বিষয়ে কথা বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রথমে রেড অ্যালার্ট, তারপর পিছু হটা। এটা কিন্তু শুরু হয়েছে সেই রাষ্ট্রপতি থেকে। রাষ্ট্রপতি অপসারণ নিয়ে কত নাটক দেখলাম, নাটকবাজি দেখলাম, মানে এই রাজুতে আয় এরকম কত স্লোগান দেখলাম, কত কিছু দেখলাম। রাজুতে আর কাউকে আনতে পারে না কেন? এটা কেন হচ্ছে? এখন কি যারা এই জুলাই আন্দোলনে মানে ব্যাপকভাবে ঝাঁপিয়ে পড়েছিল তারা এখন কেন আসছে না? কি কারণ থাকতে পারে? রাষ্ট্রপতি থেকে শুরু করে অনেক কিছুই হলো, অনেককে অপসারণ করতে চেয়েছিল, অনেক কিছু। যেমন একটা হয়েছে যে সময় টেলিভিশনে কয়েকজনের চাকরি খাইয়ে দিয়েছিল, মানে খাইয়ে দেওয়ার কথা বলেছিল, সেটা হয়েছে, আবার সেখানে পিছু হটেছে এবং সেগুলো তাদেরকে পুনরায় ওখানে নিয়োগ দেওয়ার জন্য বা আগের পদে বহাল রাখার জন্য আবার অনুরোধ করছে এই সমন্বয়কদের কাছ থেকে। এটা কেন হচ্ছে? প্রত্যেকটা কাজের পিছনেই তারা একটা মানে রেড অ্যালার্ট জারি করে সেটা পিছু হচ্ছে। সর্বশেষ যেটা হলো, ৭২-এর সংবিধানের কবর রচিত হবে, এটা গত 2-3 দিন যাবত হচ্ছিল। আর একটা জিনিস ভালো লেগেছে, এখানে যারা বিএনপি নেতাকর্মী আছে, যারা দেশপ্রেমিক নেতাকর্মী আছে, তারা এটা প্রতিবাদ করেছে, এটা আমার খুব ভালো লেগেছে। কারণ ৭২-এর সংবিধান হচ্ছে এমন একটা সংবিধান যেটা স্বাধীনতার মানে মূল ভূমিকাটা কিন্তু সেখানে তুলে ধরা হয়েছে। আর ৭২-এর সংবিধান মানে সংবিধানের কবর রচনা করার অর্থ হচ্ছে আপনারা ৭১কে ভুলে যাচ্ছেন, অর্থাৎ ৭১কে মানে অস্বীকার করে আপনারা ২৪টাকে ফোকাস দিচ্ছেন। ২৪-এর যারা ফোকাস দিচ্ছেন তারা এখন ৭১টা অফ করে দিয়ে যে পরিকল্পনা করেছিলেন ৩১শে ডিসেম্বর অর্থাৎ ২০২৪ সালেই ৭২ যে সংবিধান সেটা কবর রচিত হবে, এমনটা নিয়ে অনেক হই হুল্লোড় হলো। এখন সর্বশেষ আমরা কি পেলাম? একই দিন যেদিন ছাত্র শিবিরের তাদের সমাবেশ, এরপর বৈষম্য বিরোধী ছাত্রদের একটা সমাবেশ, তারপর আরো কিছু বিষয়, তিনটা সমাবেশ একসাথে ডেকেছে। এখন এখানে যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার মধ্যে যারা ১৫৮ জন কয়জন আছে, আমি যতটা শুনেছি সবাই নাকি এই ছাত্র শিবিরের, সেটা প্রমাণ হয়েছে। যদিও অনেক আগে থেকে বলে আসছিলাম এটা তো আন্দোলন হচ্ছে শিবিরের আন্দোলন। শিবিরের আন্দোলন এখানে মূলত বলা হয়েছে যে মানে সাধারণ জনগণের আন্দোলন, কিন্তু একটা ছাত্রদলের কোনো নেতাকর্মী এখানে আছে বা সাধারণ ছাত্র যারা, তারা কেউ আছে? প্রত্যেকে যেমন ছাত্রী শিবিরের যারা আছে তারা কিন্তু ব্যাপক গলাবাজি করলো আজকে, যেটা আমরা দেখলাম অনেক পত্রপত্রিকা আসলো। মানে এমন হলো যে হয়তোবা আমরা ভেবেছিলাম যে এটাই আমাদের ২০২৪ সালটায় ৭২ সংবিধানের শেষ অবস্থা দেখে গেলাম, 2025 সালের 1 জানুয়ারি থেকে নতুন সংবিধান রচনা করে নতুনভাবে শপথ নিয়ে এই যে উপদেষ্টাগণ যারা আছেন, অনেক বয়স্ক লোকজন আছেন, অনেক বাচ্চা কাচ্চা উপদেষ্টা আছেন, যেটাকে নাবালক উপদেষ্টা বলা হয়, তারা অনেকে আছেন। ভেবেছিলাম নতুন করে তারা এটা শুরু করবে এবং জাতীয় সরকার গঠন করবে। যদিও বিএনপি সম্ভবত সায় দেয়নি, সেই কারণে বিএনপিকে হাজার হাজার ধন্যবাদ দেওয়া উচিত, ধন্যবাদ দিলে ছোট হবে। তারা সেটা যেটা বুঝতে পেরেছে যে ৭১ নিয়ে খেলা করা যাবে না, আর ৭১টা আওয়ামী লীগের নিজস্ব দলিল না, সম্পত্তি না, এটা সাধারণ জনগণের সম্পত্তি। সাধারণ জনগণ ৭১টা এখনো বুকে লালন করে আছে, লালন করে এগিয়ে যাচ্ছে। ২৪টা সীমিত কিছু মানুষের আন্দোলন, ৭১টা সমগ্র বাংলাদেশের আন্দোলন। হয়তোবা ৫-৭% যারা রাজাকার আলবদর বা জামাতের যারা সমর্থক ছিল, যদি এটা নিয়ে কেউ কথা বলেন, আমি বলবো যে গোলাম আজম কিন্তু তখন কি বলেছিল সেগুলো মানে স্মরণ করার চেষ্টা করবেন। আমি সেগুলো নিয়ে কথা বাড়াবো না, যারা এগুলো নিয়ে মানে গভীর চিন্তা ভাবনা করে থাকেন তারা নিশ্চয়ই জানেন। আর যারা এটা জানার পরও অস্বীকার করেন তারা তো ইসলামের দোহাই দিয়ে, জামাতে ইসলাম তো ইসলামিক নাম দিয়ে একটা দল করেছে, সেটাতে তারা জাস্ট রাজনীতি করছে। আমাদের বাংলাদেশের যে বলদ জনগণ।